যে খবরের দিকে গোটা দেশের নজর ছিল আজ, আরজিকর মেডিকেলের আজকে কি রায় হতে পারে? ধর্ষণ খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হলো সঞ্জয় রায়। আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়, সোমবার সাজা ঘোষণা। চিকিৎসক ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু বাকিরা কোথায়? বাকি যারা অভিযুক্ত, শুধু একাই খুনের ঘটনা, ধর্ষণের ঘটনার সঙ্গে সঞ্জয় রায় নয়, আরো অনেকে জড়িত, এমনটাই বলছেন চিকিৎসকদের একাংশ।
সরাসরি আরেক প্রতিনিধি সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন। যে বড় খবরের দিকে আজকে সারা দেশ তাকিয়েছিল এই আরজিকর কাণ্ডের রায়দান, এবং সেখানে বিচারক আজ দোষী সাব্যস্ত ঘোষণা করলেন সঞ্জয় রায়কে, সোমবার তার সাজা ঘোষণা। সন্দীপ, যে জায়গা থেকে এই প্রশ্ন উঠছে, আজকে আমরা একাধিক মিছিল দেখেছি, বারবার জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে এই সিবিআই তদন্ত নিয়েই কিন্তু প্রশ্ন তোলা হয়েছে এবং তারই প্রতিবাদে তারা কিন্তু ফের পথে নামলেন।
একেবারে তাই, একাধিক প্রশ্ন বিভিন্ন সময়, কখনো হাইকোর্টে, কখনো এই শিয়ালদা আদালতে নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিবারের তরফে করা হয়েছে। তারা যে প্রশ্নগুলো তুলেছিলেন আজও সেই প্রশ্নের জবাব মেলেনি, এমনটাই বলছেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে আন্দোলনরত সিনিয়র ডাক্তার, এমনকি নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিবার। কি সেই প্রশ্ন? তারা যে 1-2 করে 35টা প্রশ্ন জমা দিয়েছিলেন শিয়ালদা আদালতে বিচারকের টেবিলে, তার মধ্যে প্রথমেই তারা প্রশ্ন তুলেছিলেন যে সেমিনার রুম ভাঙার পর একটার পর একটা ঘটনা ঘটে গিয়েছে। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, টানা থানার প্রাক্তন ওসি, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু কোথায় গেল সেই সাপ্লিমেন্টারি চার্জশিট যেটা সিবিআই দেবে বলেছিল? এখনো তো সেটা জমা পড়লো না। 2 নম্বর প্রশ্ন তারা তুলেছিলেন যে সেমিনার রুমের কাছাকাছি জায়গায় হঠাৎ করে কেন দেওয়াল ভাঙার প্রয়োজন পড়লো তাড়াহুড়ো করে, এটা কেন প্রয়োজনটা বোধ করেছিলেন তদানীন্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ? প্রশ্নের জবাব নেই, সিবিআই এখনো সেই প্রশ্নের তদন্ত করেনি। তৃতীয় যে প্রশ্ন, সন্দীপ ঘোষ বুঝে গেলেন যে এটা খুনের ঘটনা এবং তিনি তৎক্ষণাৎ এটা তদন্ত কমিটি ঘটনার দিনই সাত সকালে গঠন করে দিলেন, অথচ টালা থানাতে তিনি এফআইআর করলেন না তৎক্ষণাৎ, কেন? এগুলো যদি তথ্য প্রমাণ আড়ালের চেষ্টা বলে কি মনে করছেন তদন্তকারীরা? যদি এটা প্রশ্ন, এগুলো তথ্য প্রমাণ আড়ালের চেষ্টা বলে তারা মনে করেন, তাহলে চেইন অফ সার্কামস্ট্যান্সের অংশ হিসাবে এগুলোকে কেন দেখা হবে না? এই প্রশ্নটা তোলা হয়েছে অভয়ার পরিবারের তরফে। আরজিকরের অধ্যক্ষ মৃতার বাবা মাকে নিজের চেম্বারে ডেকেছিলেন, কিন্তু তার সঙ্গে দেখা করেননি, বা সেটা কি কোনো অপরাধ মনস্কতার জায়গা থেকে? কেন সন্দীপ ঘোষের পদত্যাগপত্র সরকার গ্রহণ না করে তাকে প্রাইস পোস্টিং দিয়েছিল, এই প্রশ্ন তারা তুলেছিলেন। ডাক্তারদের, নার্সদের ডিউটি রোস্টার কোন ষড়যন্ত্র করে আড়ালে রাখা হয়েছে, যার কোনো উল্লেখ চার্জশিটে করা হয়নি। এরকম একাধিক প্রশ্ন, 35টা প্রশ্ন মোট তারা আদালতে জমা দিয়েছিলেন, যে প্রশ্নের উত্তর তারা এখনো পাননি বলে মনে করছেন এবং আন্দোলনকারী জুনিয়র ডাক্তার তারাও মনে করছেন এই প্রশ্নগুলোর উত্তর তারা কিন্তু এখনো পাননি।
সঞ্জয়ের ফাঁসি হলো, বাকি যারা আছে তাদের যতক্ষণ বের না করবে ততক্ষণ আমাদের কোনো আশা পূর্ণ হচ্ছে না।
সঞ্জয় রায় ছাড়া আর কে কে?
সিবিআই তদন্তেও কলকাতা পুলিশের গ্রেফতারিটাই মান্যতা পেয়েছে।
চারজনের যে আরও ডিএনএ, সেই ডিএনএ কাদের?
দোষ করেছে তো শাস্তি পাবে।